এখানে যতগুলো ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দুইটা কালার, দেখেন কত চমৎকার একটি ডিজাইন। এই সোলটা কিন্তু ক্রেপ সোল, দেখেন 100% ক্রেপ সোল, দেখেন 100% অনেক চমৎকার। এবং দেখেন হিলটা দেখেন কত চমৎকার, দেখেন হিলটা কত চমৎকার। এবং নিচের এটা কিন্তু অনেক সফট এবং পাথরগুলো অনেক কঠিনভাবে গর্জিয়াস পাথরগুলো লক করা আছে। এই সুন্দর জুতাগুলো যদি একজন ব্যবসায়ী কিনে যদি জিততে পারেন, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন, এই ডিজাইনটা দুইটা কালার, দেখেন এর নিচে হিলটা দেখেন। এই জুতাটা যারা বাংলা কপি করছে আমাদের দেশে, ওই জুতাটা 950 টাকা 900 টাকা বিক্রি করে। এত সুন্দর জুতা যদি আপনারা পেতে চান, চিপ রেট ডিসকাউন্ট সবাই চলে আসবেন। এই যে দেখতে পাইতেছেন, এই যে আরেকটা ডিজাইন, কত চমৎকার একটি ডিজাইন, দেখেন পিছনের ইয়াটা দেখেন কত চমৎকার। এই জুতাটা বক্স সহ, বক্সগুলা গোল্ডেন কালার বক্স। এই জুতাগুলো পেয়ে যাবে মাত্র 600 টাকা প্রাইসের ভিতরে, শুধুমাত্র 600 টাকার ভিতরে এই শত সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলা একমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার ভিতরে দুইটা কালার আছে, একটা কালার আরেকটা কালার আছে, এটা পেয়ে যাবে মাত্র 600 টাকার ভিতরে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে পাথর ওয়ার্ক করা, কত চমৎকার পাথর ওয়ার্ক করা, দেখেন পাথরগুলো কত চমৎকারভাবে কাজ করা এবং ডিজাইনটা দেখেন কত চমৎকার, কত ফার্স্ট ক্লাস একটা জুতা। মার্কেটে 1300 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। এই যে একটা ডিজাইন দেখতে পাইতেছেন ভাই, কত চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু এই যে দেখেন, এই যে দেখেন এলাস্টির উপরে পাথর ওয়ার্ক করা, দেখেন সে টানলে কিন্তু আসে, দেখেন এই দেখেন পাথরটা কিন্তু পড়ে না, অনেক চমৎকার কঠিনভাবে লক করা আছে। এই জুতারও কিন্তু অনেক সুন্দর একটি নতুন বউদের জন্য এবং ফ্যান্সি লিলের ভিতরে দেখেন কত চমৎকার একটি ফ্যান্সি লিল, দেখেন নিচে সোলা ক্রিপ। পাইকারি মার্কেটে পাইকারি 1900 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1200 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা আর 1700 টাকা পাইকারি, আমার কাছে অনলি মাত্র 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা পাইকারি, আমার কাছে 900 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1000 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 300 টাকা পাইকারি। পাইকারি দামের থেকে কম দামে পাইকারি, সারা বাংলাদেশ সমস্ত পাইকারি market guarantee, cheap rate discount সব। এই যে জুতাটা দেখতেছেন, এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে 900 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি, পাইকারি মার্কেটে পাইকারি আছে ভাই 1600 টাকা 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা পাইকারি, আমার কাছে 900 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1600 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 900 টাকা পাইকারি।
গ্যারান্টি কতদিন?
পাইকারি ভাই গ্যারান্টি 6 মাস 9 মাস 12 মাস 18 মাস রাফ টাফ ইউজ করবে ইনশাল্লাহ। এগুলো প্রত্যেকটা জুতা একদম 100% চায়না। এই জুতোটা মার্কেটে 1600-1700 টাকা পাইকারি, আমার কাছে 900 টাকা পাইকারি। এই যে দেখতেছেন এই জুতাটা মার্কেটে 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 800 টাকা পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতাটা মার্কেটে পাইকারি আছে আপনার হলো 1600 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1000 টাকা পাইকারি। এই জুতাটা পাইকারি মার্কেটে পাইকারি 2100 টাকা পাইকারি, 2100। এটা একটা ব্র্যান্ডের স্যান্ডেল, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, আমার কাছে পেয়ে যাবে মাত্র 1000 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি 1700 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 1100 টাকা পাইকারি। পাইকারি মার্কেটে পাইকারি, এই দেখেন অনেক চমৎকার ক্রেপসোল, পাইকারি মার্কেটে পাইকারি 1100 টাকা পাইকারি, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। তারপর দেখেন এই যে পাইকারি মার্কেটে পাইকারি লোফার 1150 টাকা, আমার কাছে মাত্র 600 টাকা পাইকারি। সব ডিজাইন 600, সব ডিজাইন 600, 1200 টাকা, 1200 টাকা, 1500 টাকা দামের জুতা, এই ডিজাইনটাও 600 টাকা দেখেন ভাই। এখন আমাদের ভিডিওর ভিতর নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার সাথে যোগাযোগ করলে সারা বাংলাদেশ কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। 10% টাকা জমা দিলে সারা বাংলা আসতে হবে না, screenshot দেওয়া Cash on delivery.
Cash on delivery.
আপনারা আইসা আসতে হবে না, আপনারা ওখানে থেকে বসে অর্ডার দিলে পাবেন। এতে গোল্ডেন কালার আছে, মাত্র 600 টাকা।
ভাইয়া ঠিকানাটা একটু আবার বলে দেন ভাই আপনার শোরুমে।
ঠিকানা গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকান নাম চিপড়ে ডিসকাউন্ট শপ। যত ডিজাইন আছে ভাই সব ডিজাইন পেয়ে যাবে মাত্র 600 টাকা। এই জুতাটা নিচে সোলা ক্রেপ ভাই, এবং দেখেন পাথরগুলো কত কঠিনভাবে কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে পাথর কাজ করা।
ওরে ভাই,
কঠিন কাজ ভাই, কঠিন।
এই জুতাগুলো পাইকারি ভাই 1800 টাকা পাইকারি, আমি দিয়ে দিব মাত্র 650 টাকা পাইকারি।
আপনি কত দিবেন? কি বলেন ভাই, মাথা ঠিক আছে?
হ্যাঁ ভাই অনেক চমৎকার ভাই এই জুতাগুলো।
জমি বিকতে দিবেন?
হ্যাঁ এক জোড়া জুতো বিক্রি করে এক হালি দেশি মুড়ি খেতে পারে ভাই। অনেক কঠিনভাবে সুন্দরভাবে গর্জেভাবে পাথরের কাজ করা আছে।
যারা একটু হাই হিলের মধ্যে চায়।
হ্যাঁ হাই হিলের ভিতরে যারা চান, এই একটা কালার, যে একটা কালার, দুইটা কালার। হ্যাঁ গোল্ডেনের ভিতরে লাইট ডিপ দুইটা কালার।